আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুল ইউজ করে প্রায় 500 মিলিয়ন পাউন্ড যেটা লস্ট হয়েছিল টু ফ্রড, সেটি উদ্ধার হয়েছে। সেই ব্যাপারে গভর্নমেন্ট একটি অ্যানাউন্সমেন্ট দিয়েছে, সেটি নিয়ে আমি এখন আলোচনা করব। একটি নিউ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট টুল এটা ডিজাইন করা হয়েছে এবং এটা করার উদ্দেশ্য হচ্ছে যে ফ্রড ক্র্যাকডাউন করার জন্যে এবং এই ইউকে গভর্নমেন্টকে হেল্প করার জন্যে, যেসব ফ্রড হয়েছে, যেসব মানি, সেগুলোকে রিকভার করার জন্য। এবং লাস্ট ইয়ারে 500 মিলিয়ন পাউন্ড এটা রিকভার হয়েছে। এই মর্মে বিবিসি তারা একটি নিউজ পাবলিশ করেছে। তো তার এই মানির ভিতরে more than third of the money, যে মানিটা মূলত ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিস মাধ্যমে এটা ফ্রড হয়েছিল এবং সেটি হয়েছিল ডিউরিং কোভিড-19 প্যান্ডামিকের সময়। এবং তার ভিতরে কিছু ক্যাশ রিঅকুপাইড হয়েছিল, যেগুলো from unlawful council tax claim থেকে এবং illegal subletting of social housing থেকে। তো গভর্নমেন্ট এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট টুলের কথা বলেছে, সেই ব্যাপারে তারা অ্যানাউন্সমেন্ট দিয়েছে যে এটা হেল্প করে থাকে কিংবা হেল্প করেছে to identify the fraud, fraud identify করতে এটা সাহায্য করে থাকে। এবং এটা তারা লাইসেন্স দেবে অন্যান্য কান্ট্রিকে, বিশেষ করে ইনক্লুডিং ইউএসএ এবং অস্ট্রেলিয়াকে, তারা যাতে লাইসেন্স পাওয়ার পরে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে টুলটা আছে এটা ইউজ করে তারা ফ্রডের মানি যাতে রিকভার করতে পারে। তো ক্যাবিনেট অফিস তারা বলছে যে 480 million pound recovered হয়েছে in the 12 months from April 2024-এ, যেটা মূলত লার্জেস্ট সাম যেটা রিক্লেম করেছে by government anti fraud teams এবং এটি করতে সমর্থ হয়েছে, সফল হয়েছে ইন এ সিঙ্গেল ইয়ার। আর আরেকটি জিনিস বলা হচ্ছে যে এই যে টোটাল সাম যে রিকভার্ড হয়েছে সেটা 186 মিলিয়ন, যেটা মূলত কোভিড ফ্রড।
এবং মিনিস্টার তারা বলতে চাচ্ছে যে এই যে মানি ডিউরিং প্যান্ডামিকের সময় যে রিকভার্ড হয়েছিল, কিন্তু 186 মিলিয়ন রিকভার করা হয়েছে, যেটা হচ্ছে যে fraction of the amount Labour has previously said was missing. তো গত বছর ইলেকশনের আগে লেবার গভর্নমেন্ট মূলত বলেছিল এবং এখনকার যে চ্যান্সেলর র্যাচেল রিভস, উনি ক্লেম করেছে যে more than £7 billion of public money যেটা লস্ট হয়েছিল to fraud during the pandemic. এবং আমরা জানি যে বাউন্স ব্যাক লোন যেটা দেয়া হয়েছিল আপ টু £50,000 করে set up by the governments during the pandemic to support business, এবং এটার উপরে সবথেকে বেশি পরিমাণে ফ্রড হয়েছিল। তো এর আগেও আমরা জানি যে এই বেনিফিট ফ্রডের ক্ষেত্রেও কিন্তু এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ হয়েছে এবং সেক্ষেত্রেও কিন্তু গভর্নমেন্ট সাকসেস হয়েছে এবং সেক্ষেত্রে অবশ্যই ক্রিটিসাইজও হয়েছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করতে যেয়ে বেনিফিট ফ্রডের ব্যাপারে সেক্ষেত্রে তারা কিছুটা বায়াস ছিল। তো এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলের ব্যাপারে আমরা জানি যে বর্তমানে এটা খুবই ইউজ হচ্ছে, লয়াররা ইউজ করছে, তারপরে বিভিন্ন অ্যাপ্লিকেশন ডিসিশন নিতে ইউজ হচ্ছে এবং বিভিন্ন ক্ষেত্রে ইউজ হচ্ছে, অফিস ইউজ করছে। তো এখন আমরা নতুন করে জানলাম যে ফ্রড ধরার ক্ষেত্রে, ফ্রড থেকে মানি রিকভারির ক্ষেত্রেও এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ হচ্ছে। তো আমাদের এই কমিউনিটি, আমাদের আজকে এটা এই বিষয়ে শেয়ার করার যে কারণটা হচ্ছে যে আমরা জানি যে ভুল করে হোক, কোনোভাবে হোক, অনেক সময় আমাদের কমিউনিটি অনেকেই এই বিভিন্ন বেনিফিট ফ্রড হোক কিংবা এই যে অন্যান্য যে ফ্রড আছে এগুলোর ভিতরে হয়তো জড়িয়ে পড়ে ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে। কিন্তু এটা আমরা শেয়ার করছি এই কারণে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে কিন্তু এই ফ্রডগুলো ধরা সম্ভব এবং এই মানিগুলো কিন্তু রিকভারি করা সম্ভব। অতএব আমরা এই ব্যাপারে সচেতন হব এবং আমরা কেয়ারফুল থাকব। ধন্যবাদ।